Hello everyone, good morning, welcome back to my channel Deepika Biswas Vlogs. Welcome to new another vlog. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, তেইশ তারিখ, তেইশে এপ্রিল। তো এখন এসেছি মাঠে রোজকার মতো, কিন্তু আজকে আমাদের সঙ্গী সাথী কম হয়েছে, দুজন আর আমি একজন, তিনজন আজকে সাইকেল চালিয়ে এসেছি কারণ বোনটার শরীর খারাপ। একশো মিটার, এই সপ্তমী ফার্স্ট হয়ে গেল। তো কালকে ছোট সার্কেলটাই চার পাক দিয়েছিলাম আটশো মিটার, আর আজকে মানে রোজকার রোজকে রোজ কী সব বলছি, রোজ সাত পাক করে দিই বড়টা দুশো সত্তর মিটার, কিন্তু আজকে ছ পাক দিয়েছি। সাত পাকই দেওয়ার মনোভাব ছিল, তারপরে স্পিড বাড়িয়ে দিলাম। একশো মিটার যখন ছিল ছ পাক হতে সাড়ে পাঁচ পাকের সময়, সেজন্য আর পারলাম না। এখন ব্যায়াম করবো, ওরা বললো একশো মিটার দেবে, আমি একশো মিটার দিলে আমার পায়ে খুব ব্যথা করে, এমনিতে খুব ব্যথা, আস্তে আস্তে দৌড়াচ্ছিলাম, সেজন্য আমি বললাম আমি দেবো না, তোরা দুজন যা, এত কষ্ট হয়, ওমা ওমা করে আমি এ করি। একশো মিটারের পর আসছে ওরা, সপ্তমী আর সাথী, ওই যে আসছে ওরা দৌড়ে, আর এই ভাইটা খুব জোরে দৌড়ায়। হ্যাঁ, আমাদের সপ্তমী সুন্দরী আর মিস রিয়া, রিয়া বলছি সাথী। আজকে আকাশটা সকালবেলা কত সুন্দর, মানে সিরাস মেঘে ভর্তি ছিল, হেভি লাগছিল একদম পালকের মতো। লাজে রাঙা হলো কোণে বউ গো।
আমার একটু রোজটা দেওয়া হবে সত্যি তো
ওই যে কৃষ্ণচূড়া গাছটা স্কুলের সামনে কি সুন্দর লাগছে দেখো, লাল ফুলের, লাল তো না অরেঞ্জ, দু একটা ছিল বল ডালে।
কিন্তু কিন্তু ক্যামেরায় লাল। হ্যালো গাইস,
হ্যাঁ কি সুন্দর হাওয়া। হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ, লাইক করো। দেখো সূর্যটা কি কি সুন্দর রশ্মিটা ইয়ে হচ্ছে।
এবার ওইটা কর না,
নাইনটি ডিগ্রি হলো, এবার থ্রি ইঞ্চি আপ।
এবার থ্রি ইঞ্চি
কোনটা সরু?
ওই তো বেগুনিটা।
ওই দাদাটার নাম সরু।
হ্যাঁ সৌরভ দাদা,
কিতনি সুন্দর হাওয়া চল রহি হে।
এই দাদাটা বাবা মারা গেল, সে অপারেশন, তারপরে
আমি ক্যামেরা অন করলেই কুকু বন্ধ করে দেয়। কু কু
নিজেই রেখে দিল, চলে গেছে নিজেই নিজের প্রতি। কিসের video করছিস বল তো?
গাছগুলো হেভি লাগছে দেখতে, ঘাস।
আজকে কত সুন্দর মাঠে গিয়ে কি কি করলাম, ব্যায়াম করেছি।
Here are our shadows. হুম, আমরা এখন যাচ্ছি চট দিতে।
এই যা দাদা, এই আই যা যা যা, রোদই দাঁড়াস নে, video অন করে দে।
চল, ওই বাড়িটাতে থাকে আমাদের চটফট, আমরা ফট করে রেখে আসতে যাচ্ছি।
শর্ট শর্ট ফট।
একটু আগে একটা লরি গেল, আর এখন আর একটা লরি আসছে। আমি সবে চালাতে যাচ্ছিলাম, মানে লরিটা গেল বলে ওইদিকে, সেই জন্যে থামলাম, ধুলো হবে প্রচণ্ড। দিয়ে দেখছি আর একটা লরি আসছে। এই যে আজকে বেশ ভালো লাগছিলো, মাঠে গল্প করছিলাম অনেকক্ষণ ধরে। কেমন ধুলো তোমাদের আসুক দেখাচ্ছি, না দেখলে তো বুঝতে, দাঁড়াও দূর থেকেই দেখায়, কাছে আসলে আমি মোবাইল ঢুকিয়ে রাখবো। দেখেছো পুরো উফ, বেশি জুম হয়ে গেল, কেমন ধুলো দেখো। ইস, ধানগুলো হচ্ছে এখন, এখন সোনালি সোনালি হালকা কালার আসছে, ওইগুলো একটু সবুজ। আগে ব্যাগে ঢুকাই। বাড়ি এসে হাত মুখ দিয়ে রান্নাঘরে চলে এসেছি। খুব সুন্দর হাওয়া হচ্ছে ছাদে। বাবা দোকানে গেল আমি আসার পরেই। আর এখন মা রুটির জন্য আটা মাখছে, আর এদিকে তরকারিটা হচ্ছে পুঁই শাক। দেখে তোমার বেশ ভালোই হবে, দুপুরের জন্য একবারে হয়ে যাচ্ছে, রুটি দিয়ে এটাই দিয়ে হয়ে যাবে। আর মিষ্টি আছে, কুমড়ো দিয়ে আলু দিয়ে, তাই তো।
কলা আছে। হুম।
হে গাইস, এখন সাড়ে বারোটা বাজে প্রায়। অন্যদিন মাকে বারোটা বারোটা পনেরো নাগাদ কল করি কখন আসবে, কিন্তু আজকে আর কল করিনি। দেখি কখন আসে, হয়তো এক্ষুনি চলে আসবে বাবা আসার আগে আগে। আজকে তো তরকারিটা বানানোই আছে, একটা কিছু করলেই হয়ে যাবে, না করলেও হবে, দই আছে, সেজন্য দেরিতে আসলেও কোনো প্রবলেম না করলে হবে না। একটা তরকারি তো কিছু একটা হয়তো করবে, আলু সিদ্ধ, কিছু ভাজা। ওই ঠাম্মা আম দিয়েছিল, তোমাদের দেখানো হয়নি। আজকে সকালবেলা দিয়ে গেছে, কাকু এনেছে আম, কাঁচা আম চারটে, ল্যাংড়া আম, খুব টক হয়। সেলাই মেশিনের উপর রেখে দিয়েছে, এই যে একটা দিয়ে ডাল করলে একেবারে এত টক হবে ল্যাংড়া আম। আমগুলো দেখে আম পোড়া আমের শরবত খেতে ইচ্ছে করছে, টক টক। সকালের দিকে অতটা গরম লাগছিল না, এখনো মানে খুব বেশি গরম লাগছে না, কিন্তু তাপ বাড়ছে বোঝাই যাচ্ছে। তখন তো টিফিন করার সময় ফ্যানই চালাইনি। ও মা যখন আসলো আমি সবে স্নান করতে ঢুকছি, আর এখন হচ্ছে বাবাও চলে এসেছে, আওয়াজ পেলাম দরজায়। ও মা চলে গেছে রান্না করতে। আমি এখন এই ঘরেই থাকবো, দেখি আজকে বাবাকে বলি ওই ঘরে শো, কিন্তু আজকে গরম কম আছে, ওই ঘরেই শোবো, থাক বাবা থাক এই ঘরে, বাবার ঘরে। যা চুল তো স্নানের আগে আসছে, এখন একটু আমি সামনেটা এমন করে নিলাম। ভুল শুনেছি বাবা আসেনি, কি শুনলাম, ঠম করে একটা আওয়াজ হলো, ভাবলাম বাবা এসেছে। দুপুরবেলা খাওয়ার পাতে যদি এমন একটা স্যালাড থাকে কি সুন্দর হয় খাওয়াটা। স্যালাড, পেঁয়াজ, আমি এক্ষুনি রসুন বলতে যাচ্ছিলাম, পেঁয়াজ, লঙ্কা, শসা, টমেটো আর ধনে পাতা, কি সুন্দর গন্ধ মা, ইয়াম্মি ইয়াম্মি স্যালাড।
তো বেরিয়ে পড়েছি হাটের উদ্দেশ্যে। পৌনে চারটে বাজে, তিনটে পঁয়তাল্লিশ বাজে। যাই হাট করে আসি, আবার সেই তোমাদের সঙ্গে দেখা হবে কখন, রাত্রির বোধ হয় সাড়ে আটটা নটা বেজে যাবে আসতে। তো দীপিকা এখন ঘুমাচ্ছে, ওর বাবা আমার সঙ্গে যাবে। মালটাল গুছিয়ে এসেছি, এখন শুধু গিয়ে টোটোটা ডাকবো, ডেকে চলে যাবো। এবার সময় লাগে, তিরপল টাঙাতে হয় উপরে, তারপরে মালটাল সাজাতে সময় লাগে, ওই জন্য একটু আগে আগেই যায়। ওর কথা সাড়ে চারটের মধ্যে ওখানে পৌঁছাতেই হবে, না হলে মাল সাজিয়ে উঠতে পারবো না। ঠিক আছে, তাহলে যাই, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে। বেরিয়ে যাই, দেরি হয়ে গেল। আর একটু আগে গেলেই ভালো হতো, কারণ আবার এই সময় আবার টোটোটাও একটু কম পাওয়া যায়, ডেকে নিয়ে আসতে হয় ওখান থেকে। চলো।
তো এখন সাড়ে ছটা বাজে, সন্ধ্যা হয়ে গেছে। আমি আজকে বেশিক্ষণ ঘুমাইনি, পাঁচটা পনেরোর সময় উঠলাম আর মনে হয় সাড়ে চারটায় ঘুম এসেছে। ওই ঘরে গেলাম, তারপরে ঘুম আসলো। এই ঘরে তো এমনি এমনি শুয়েছিলাম, ঘুম আসছিল না। ফ্যানের আওয়াজে কিছু শোনা যাচ্ছে, কিন্তু ফ্যান অফ করে তো কথা বলার কোনো উপায় নেই। এখন বাইরের আলোটা জ্বালাবো, ওই দেখো এখনো হালকা হালকা আলো আছে, ওই যে বাইরের আলোটা জ্বালাবো, ধূপ ধরাবো, মানে পুজো দেবো, তারপরে টিভি চালিয়ে দেবো সাতটার আগে আগে। সাড়ে ছটা তো বেজেই গেল। কোকিল ডাকা এবার আর বন্ধ হচ্ছে না, বসন্ত যেন এখনো আছে, এত গরম কু করেই যাচ্ছে। চোখ দেখে মনে হচ্ছে যেন ঘুমাচ্ছিলাম, তাই না? শুয়ে শুয়ে টিভি দেখছিলাম, কারণ আটটা কুড়ি বাজে, টিভি অফ করলাম। কোনো কিছুই বেশিক্ষণ ভালো লাগে না, একঘেয়ে লাগছে। তো ওই ঠাম্মা তো আসেনি, রাহুল কাকুর মা, কিন্তু আর একটা ঠাম্মা এসেছে। ওই রাহুল কাকুর মা ঠাম্মা এই নবদ্বীপে কী করতে গেছে, সেই জন্যে ওই ঠাম্মা এখন ঘুমাচ্ছে। টিভিটা অফ করে দিলাম, দিয়ে ওই ঘরেই বসে, এই ঘরে গরম লাগবে, মাথা যন্ত্রণা হচ্ছে, একটু চা খেলে ভালো হতো মনে হচ্ছে। কে করছে আবার? আমার মনে হচ্ছে ঠান্ডা লেগে যাবে, হাঁচি হচ্ছে। মা আসলো এগারোটার সময়, এখন বাজে এগারোটা চল্লিশ। আজকে অনেক লেট হয়ে গেল খাওয়া দাওয়া করতে। আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, চোখ পুরো ফুলিয়ে ফেলেছি। এবার মা আমার চুল বেঁধে দেবে, আমি মায়ের চুল বেঁধে দেবো, তারপরে ঘুমিয়ে পড়বো। বাবা শুয়ে পড়েছে। তো ভিডিওটা এন্ড করে দাও, গুড নাইট বলে দাও, বলো।
তাহলে
দেখা হচ্ছে কালকে।
দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা সুন্দর vlog নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। শুভরাত্রি। টাটা।
শুভরাত্রি। মুদ্রা করে দেখা যাচ্ছে।